অখণ্ডের সাধন ও সমন্বয় যোগ। এখানে বাবামণি সাধন ও সমন্বয় যোগে বলতে চেয়েছেন, আপনি কিভাবে নাম জপ করলে আপনার প্রকৃত মানে নাম জপ করা হবে, অর্থাৎ সাধন এবং সমন্বয় যোগ হবে ঈশ্বরের সঙ্গে, সে বিষয়ে একজন জৈনিক শিষ্যের উত্তরে পত্রে যা লিখেছিলেন সে বিষয়ে আপনাদের আমি পড়ে শোনাচ্ছি। শ্রী শ্রী বাবামণি তদুত্তরে লিখিলেন, শ্বাসে প্রশ্বাসে নাম সাধন অনধ্যবসায়ীর নিকট শুষ্ক বলিয়া মনে হইতে পারে, কিন্তু একনিষ্ঠ প্রযত্নে নামে লাগিয়া থাকিলে ইক্ষুরসের ন্যায় চর্বণের পরে প্রেম মধু নির্গলিত হইবেই। যেহেতু নারিকেলের শস্যটা শক্ত আবরণের দ্বারা আচ্ছাদিত, সেই হেতুই নারিকেলের নিরস বলা কখনো কাজের কথা নয়। শুধু বিচার বিতর্ক লইয়া যাহারা দিনক্ষয় করে, তাদের নাম শুষ্ক জ্ঞানপন্থী রাখিতে পারো। পরিশ্রমের চরম লক্ষ্য শ্রী ভগবানের দৃষ্টি না দিয়া যারা শুধু কর্ম লইয়াই বিব্রত থাকে, তাহাদিগকে পশুকর্মী বলিতে পারো। তোমার সাধনায় বৃথা বিচার বিতর্কেই বা অবসর কই? লক্ষ্যহীন পরিশ্রমেরই বা উপদেশ কই? নিঃশ্বাস প্রশ্বাস লইয়া সাধন করিতেছ, নিঃশ্বাস প্রশ্বাস তোমার কর্ম। নিঃশ্বাস প্রশ্বাসের সহিত নাম লক্ষ্যযুক্ত হইলেই ইহা হইল কর্মযোগ। এই নিঃশ্বাস আর এই প্রশ্বাস যে অখণ্ড চৈতন্যেরই সহিত অভেদ, ক্ষুদ্র প্রাণবায়ু যে মহাপ্রাণেরই প্রতিনিধি, সেই চেতনাটুকুকে জাগাইবার চেষ্টাই জ্ঞানযোগ। কিন্তু অখণ্ডের সাধন ভক্তি বর্জিত নহে, বরং ভক্তিতেই ইহার অমৃতময়ী সাধুতা। ভক্তি সাধনের বহিরঙ্গ কোলাহলগুলিকে ভুলিয়া না যাইয়া মনে প্রাণে উপাস্যের সহিত উপাসকের প্রেম বন্ধন সৃষ্টি ইহার গূঢ় রহস্য। শ্বাস যখন গ্রহণ করিতেছ, তখন তোমার প্রাণারাম উপাস্য তোমাতে আসিয়া মিলিত হইতেছে, যেন সমুদ্রের প্লাবনের জল আসিয়া ভাগীরথীতে পড়িল।
সুন্দর কথা বলেছে। আবার যখন প্রশ্বাস ত্যাগ করিতেছ, তখন তুমি তার সহিত মিলিত হইবার জন্য অভিসারে বাহির হইলে। ইহাই শ্রী রাধা ও শ্রীকৃষ্ণের নিত্য মিলন ও নিত্য বিরহ বিজড়িত অপূর্ব বৈচিত্র্যময় রসের সাধনা। ইহা অন্তরঙ্গ বস্তু, বাহিরের আড়ম্বর ইহাতে নাই। একাধারে ইহা জ্ঞান, কর্ম ও প্রেমের সাধনা। আমি ইহার নাম দেই সমন্বয় যোগ। আপনারা সুন্দরভাবে শুনলেন কিভাবে নাম করতে হবে। এর চেয়ে ভালো কথা আপনারা আগে পরে শুনেছেন কিনা আমার জানা নেই। আমার কাছে খুব ভালো লেগেছে এই কথাগুলি। আমি অখণ্ড সংহিতা সাহিত্য আর কি, অখণ্ড সংহিতা বলা হচ্ছে, অখণ্ড সংহিতার পঞ্চম খণ্ড থেকে আপনাদের পাঠ করে শোনালাম। পৃষ্ঠাটা হচ্ছে 10 এবং 11-তে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের দেখার জন্যে। আপনারা ভালো থাকবেন।